হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে নতুন খবর। ফের বাংলার ওপরে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। গতকালই আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে দক্ষিণবঙ্গ সমেত উত্তরবঙ্গ এবং বাংলাদেশেরও কিছু জায়গায় বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা ছিল এবং ত্রিপুরা, অসমেরও অনেকাংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু তাতে এই মুহূর্তে অনেকটাই পরিবর্তন ঘটেছে। বলতে গেলে কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কিছু জায়গায় কমেছে। দেখাবো কোন কোন জেলা জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ কমলো এবং বাড়লো, আর কতদিন অবধি চলবে বৃষ্টি, এরপরে আর কোনো শীত পড়বে কিনা, না আস্তে আস্তে গরম পড়বে বাংলার ওপরে। জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। তো আমরা সোমবার বারো তারিখে দেখুন এখানে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম সাইডে, যেখানে হচ্ছে দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিম সাইডে, যেখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, এই জায়গাগুলোতে হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তার আগে আমরা চলে যাব যে আজ রোববার চার তারিখ, তো আজ ছুটির দিন, কোন কোন জেলাগুলিতে কেমন আবহাওয়া পরিস্থিতি আছে তার জন্য আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নেব। উপগ্রহ চিত্র আপডেট অনুযায়ী এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ জায়গা হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট জায়গা কিন্তু পরিষ্কারই আছে এবং রৌদ্রাজ্জ্বল আকাশ আমরা দেখতে পাচ্ছি। কোনো জায়গায় এই মুহূর্তে বা আর গত কয়েক ঘন্টার মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এখানে কিছু কিছু জায়গা যেমন যেমন দেখা যাচ্ছে এখানে পিরাজপুর, তারপর সরি পীরগঞ্জ, কাকরোলে, দিনাজপুর, এখানে মিনাপুর, কারণ আশেপাশে পশ্চিমবঙ্গের উত্তর দিকে, এখানে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং এবং কালিম্পং, এই জায়গাগুলোতে কিন্তু আমরা এখনও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা এইসব জায়গাগুলোতে হতেও পারে অথবা নাও হতে পারে, এমন চান্স রয়েছে। কিন্তু পরিষ্কার আকাশ কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার ওপরে আংশিক আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় এবং পরিষ্কারও কোথাও কোথাও রয়েছে, এমনটা ত্রিপুরার ওপরেও আমরা লক্ষ্য করতে পারছি। তো এই মুহূর্তে কিন্তু বৃষ্টির কোনো চান্স আমরা লক্ষ্য করতে পারলাম না। আবার আমরা চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, একবার আমরা যাব, দেখে নেব কোনো শক্তিশালী সিস্টেম সমুদ্রে তৈরি হবে কিনা। তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে এখানে রোববার চার তারিখের পর আমরা যদি যাই এগোই, এখানে দেখুন দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত আমরা এই জায়গাটুকুতে দেখতে পাচ্ছি, অর্থাৎ বান্দা এসের সামনে। তো সেটা কোনোরকমভাবে শক্তি বাড়াবে কিনা একবার দেখবো আমরা। না, কোনো শক্তি বাড়ানোর আপাতত চান্স লক্ষ্য করতে পারছি না। আর এদিকেও কোনো সিস্টেম আপাতত নেই, ন তারিখের মধ্যে দশ তারিখের মধ্যে কিছু নেই। তবে দক্ষিণ চীন সাগর থেকে জলীয় বাষ্প কিন্তু এবারে দশ তারিখ অর্থাৎ শনিবারের পর থেকে ঢোকা শুরু হয়ে যাবে। তার মানে এবারে কিন্তু ঠান্ডার যে প্রকোপ সেটা আস্তে আস্তে করে কমবে এবং বঙ্গোপসাগরে নতুন নতুন সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল হতে থাকবে। তো সোমবার বারো তারিখ, বারো তারিখের পর যখন আমরা মঙ্গলবার তেরো তারিখ যাচ্ছি, তেরো তারিখের মধ্যে কিন্তু আমরা এই জায়গাগুলোতে একটা পরিস্থিতি একটা লক্ষ্য করতে পারছি এই সমস্ত জায়গাগুলিতে। তো বোঝা গেল যে কোথায় কি পরিস্থিতি থাকবে, অর্থাৎ বঙ্গোপসাগরে জলীয় বাষ্প প্রবেশ করবে দক্ষিণ চীন সাগর থেকে, তবে যে শক্তিশালী সিস্টেম সেটা নিয়ে কিন্তু এখন অবধি কোনো কনফার্মেশন আমরা পাচ্ছি না যে কিছু তৈরি হবে কিনা। তবে ভারত মহাসাগরের দিকে আমরা দুটো কিন্তু জোড়া ঘূর্ণাবর্ত অর্থাৎ দেখতে পাচ্ছি। আমরা চোখ রাখবো পরবর্তীকালে এটা, কারণ একটি হয়তো মাদাগাস্কারের দিকে যেতে পারে এবং এটা কোথায় যাবে সেটার উপর আমরা চোখ রাখবো। যেহেতু এটি ভারত মহাসাগরে তৈরি হচ্ছে তার জন্য কিন্তু এটা আমরা লক্ষ্য রাখবো। দেখাবো আপনাদেরকে নতুন নতুন আপডেট। তবে <clears throat> যেটা দেখানোর আপনার দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ চার তারিখে এই মুহূর্তে কোনো বৃষ্টির আপাতত চান্স নেই, কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা ভারতের মধ্যভাগ এবং উত্তর ভাগ থেকে হয়ে আসছে, যেমন জয়পুর, আগ্রা, ঝান্সি, তারপর হচ্ছে কানপুর, ফাজিয়াবাদ, বরেলি, সীতাপুর, বলরাম বলরামপুর, তারপর হচ্ছে আলিগানি, এই সমস্ত জায়গাতে আমরা আগ্রা দিকটা হয়ে এই পশ্চিমী ঝঞ্ঝা আমরা প্রবেশ করতে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু পূর্ব দিক বরাবর এগোচ্ছে। আর ভারতের উত্তর ভাগ দেখছেন লাদাখ থেকে শুরু করে জম্মু কাশ্মীর, এই জায়গাগুলোতে কিন্তু বেশ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে দেখুন বৃষ্টির চান্স কিন্তু বৃষ্টিটা লাস্ট এতটা অবধি আসছে, অর্থাৎ কোন কোন জায়গাগুলো এখানে পড়ছে, এই জায়গাগুলো পড়ছে কিষানগঞ্জ, ইসলামপুর, পঞ্চগড়, বোদা, জলপাইগুড়ি, তারপর হচ্ছে রানীগঞ্জ, বৈশি, এই জায়গাগুলোতে কিন্তু রয়েছে প্রভাব। আর এদিকে দার্জিলিং সাইডে কিছুটা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপর আরেকটু এগিয়ে গেলে সাতটা এম সকাল সোমবার, সেখানে গিয়ে আমরা মালদা, রাজমহল, বারহাইট, মহাগামা, শিবগঞ্জ এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বিহার হয়ে, এবং বাংলাদেশেও কিছু কিছু জায়গায় হতে পারে। পাঁচ তারিখের পর যখন আমরা ছ তারিখ মঙ্গলবারের দিকে যাচ্ছি, মঙ্গলবারের দিকে গেলে আমরা দেখুন হালকা ঝিরিঝিরি বৃষ্টি বাংলাদেশ, ত্রিপুরা এবং এদিকে পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গায় দেখতে পাচ্ছি। যেমন বাংলাদেশের এখানে লালমোহন, বরিশাল, ফরিদগঞ্জ, সেনবাগ, আমারপুর, তারপর হচ্ছে শিলচরি বাজার, এগুলো ত্রিপুরার মধ্যে পড়ছে। আমারপুর, শিলচরি বাজার, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর হয়ে একই সঙ্গে বাংলাদেশের উত্তর পূর্ব দিকে মৌলভীবাজার, বালাগঞ্জ, কামালগঞ্জ, বড়লেখা, চাখাই, জাকিগঞ্জ হয়ে আমরা শিলচর অর্থাৎ অসমের দিকে কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। যা দেখতে পাচ্ছি কি আগে যতটা বৃষ্টি ছিল তার তেমনটা কিন্তু আর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। তারপরে দেখুন আস্তে আস্তে করে এই পাশ দিয়ে এটা গায়েব হয়ে যাচ্ছে, আর পূর্ব ভাগে কিন্তু সেই বৃষ্টিটা চলতে থাকবে। তারপরে আমরা বুধবার সাত তারিখ, সাত তারিখের মধ্যে দেখুন ত্রিপুরাতে বৃষ্টি চলতে দেখতে পাচ্ছি, তেমন কোনো প্রভাব সাত তারিখে নেই। আট তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের মধ্যেও কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। তারপরে শুক্রবার ন তারিখ, ন তারিখের মধ্যেও কিন্তু আমরা কিছু লক্ষ্য করতে পারছি না। দশ তারিখ শনিবার, শনিবারের মধ্যেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। এগারো তারিখ রোববার, রোববারের পর থেকে কিন্তু একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবারও উড়িষ্যা এবং ছত্তিশগড়, মধ্যপ্রদেশ হয়ে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগোচ্ছে। তবে এটার কতটা প্রভাব পড়বে জানি না, তবে দেখুন এটার যে প্রভাব সেটা আরামবাগ হয়ে পাবা, কোতুলপুর, দাসঘরা, মেমারি, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, সিমলাপাল, আলমলাগোড়া, গোয়ালতোড়, রায়পুর এই সমস্ত হয়ে রানীবাঁধ হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের দিক থেকে পশ্চিমবঙ্গের দিকে আসছে। তো এই প্রভাবটা আস্তে আস্তে করে কেটে যাবে, কিন্তু বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু চাকুলিয়া সাইডে, গোয়ালতোড়, জাগদ্দা, জামশেদপুর এই জায়গাগুলোতে বাড়বে। আর বিষ্ণুপুর, বাঁকুড়া সাইডে ঝিরিঝিরি বৃষ্টি যেমন ছিল তেমনটাই চলবে। আর একটু এগিয়ে গেলে যদি আমরা এটাকে এগিয়ে গিয়ে দেখুন বারো তারিখ সকাল বারোটা পিএম, বারোটা পিএম থেকে আমরা ঝাড়গ্রাম, তারপর হচ্ছে বাগ বাহারাগোড়া, গোপীবল্লভপুর এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টির পরিমাণ লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে কোনো কোনো জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে। তারপরে কিন্তু এই প্রভাবটা আস্তে আস্তে কেটে যাবে এবং তেরো তারিখের দিকে আমরা লাস্ট যে প্রভাবটা দেখতে পাচ্ছি তেরো তারিখে বিহার হয়ে এবং ঝাড়খণ্ড হয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রভাব আসছে, সেটা মালদার দিকে ঝিরিঝিরি বৃষ্টি দিতে পারে। আবার রাজমহল এই সমস্ত জায়গাগুলিতে তেমন কোনো আর বৃষ্টি কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে পশ্চিমী ঝঞ্ঝারে। গত আগে যতটা আমরা বৃষ্টি দেখেছিলাম তেমন কিন্তু আর নেই। তবে জানি না পরবর্তী আপডেটগুলোতে বাড়বে কি কমবে, সেটা পরবর্তী আপডেট আপনারা জেনে যাবেন। একবার আমরা চলে যাবো এখন তাপমাত্রা মোড়ে। মঙ্গলবার তেরো তারিখ, তেরো তারিখে যেটা আমরা লাস্ট আপডেট পাচ্ছি তাতে সতেরো ডিগ্রির টেম্পারেচার পশ্চিমবঙ্গের ওপরে থাকবে, মানে টেম্পারেচার বাড়তে চলেছে। সকালে টেম্পারেচার আস্তে আস্তে করে বাড়বে এবং চোদ্দো ডিগ্রি কোথাও তেরো ডিগ্রি বাংলাদেশেও রয়েছে এমন দেখা যাচ্ছে। অসমের সাইডে একটু কম থাকবে। এদিকে আবার বারো ডিগ্রি, বারো তারিখে আমরা সতেরো ডিগ্রি দেখতে পাচ্ছি। এগারো তারিখেও আমরা তেরো বারো সতেরো ডিগ্রির মধ্যে তেরো বারো দেখতে পাচ্ছি, অর্থাৎ এগারো তারিখে একটা ভালো ঠান্ডা পড়বে। দশ তারিখে যদি যাই, দশ তারিখে বারো ডিগ্রি, মানে দশ এগারো ঠান্ডা থাকবে। ন তারিখে যদি যাই, ন তারিখে চোদ্দো ডিগ্রি, অর্থাৎ ঠান্ডা থাকবে কিছুটা।
আট তারিখ, আট তারিখে কিন্তু টেম্পারেচার হাই থাকবে এবং বুধবার সাত তারিখ, সাত তারিখে আমরা উনিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, ছ তারিখ, ছ তারিখে কুড়ি ডিগ্রি, অর্থাৎ আগামীকাল টেম্পারেচার কিন্তু বাড়তে চলেছে, কিছুটা একটু একটু করে টেম্পারেচার বাড়বে ছ তারিখে, সাত তারিখের পর ফের একটু একটু করে কমতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটিকে অবশ্যই বড় করবো না, এখনকার জন্য এতটাই রাখবো। সব বোর্ড আপনাদের কাছে তুলে ধরলাম, এরপরে যদি কোনো পরিবর্তন থাকে অবশ্যই তুলে ধরবো। ধন্যবাদ।